গ্রামে পৌঁছে যাবে না সে কথা নয় কিন্তু আপনার সংকোচ যে সে কথা বলছে আসুন আসুন চিন্তা করবেন না আসুন আচ্ছা নতুন গায়ে আপনি কার ঘরে যাচ্ছেন দিনেশচন্দ্র মুখার্জি দীনেশ চন্দ্র মানে আমাদের অঙ্কের মাস্টার মশাই আপনি তার আমি মেয়ে মানে মানে তুমি তুমি আশা মাই গড এত বড় হয়ে গেছো হ্যাঁ আমাকে চিনতে পারো আমি অমরেশ আমি তো তোমাকে দেখেই চিনেছি তাহলে আমার সঙ্গে নৌকোতে আসতে সংকোচ করছিল কেন ভাবলাম তুমি আবার চিনতে পারবে কিনা দশ বছর হয়ে গেল তো